এই যে দেখো দেখো।
আবার আবার আবার।
Lass uns spielen und lernen.
দেখলেন তো কীভাবে ছোটো বাচ্চাদের সাথে খেলতে হয়। সবসময় ছোটো বাচ্চাদের সাথে খেলবেন, বাচ্চা সুলভ মন মানসিকতা নিয়ে, বাচ্চা সুলভ তাদের সাথে ব্যবহার করবেন, ডাকাডাকি করবেন, দুষ্টামি করবেন, খেলাধুলা করবেন, তাহলে দেখবেন বাচ্চারাও অনেক মজা পাবে, বাচ্চারাও অনেক আনন্দ ফিল করবে, ওদের জন্য একটা সুন্দর এন্টারটেনমেন্ট হবে। আর অযথাই তাদের উপরে রাগ করে অকথ্য ভাষায় বা জোরে বকাঝকা করবেন না, সবসময় স্নেহ করবেন। দেখছেন আমার সাথে আছে, এটা আমারই এক ভাস্তা মেহেদি। তুমি যেন কোন ক্লাসে পড়ো?
Class 1।
Class ওয়ানে পড়ে। হ্যাঁ, এই যে ওর সাথে আমরা এখন ফুটবল খেলবো। হ্যাঁ, এরকম সাথে মাঝে মাঝে বাচ্চাদের সাথে আপনিও বাচ্চার মতো খেলাধুলা করবেন, এতে আপনারও মন মানসিকতা, মেন্টাল হেলথ খুব ভালো থাকবে। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম। সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।